আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা খুব জরুরি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো শ্বশুর বাড়িতে অনেক সময় শোনা যায় যে বউ কখনো মেয়ের মতো হয় না। আমার প্রশ্ন হচ্ছে, শাশুড়ি কি মায়ের মতো হয়? সব সময় হয় না। তো যাই হোক, আমার কথা হচ্ছে শাশুড়ি মায়ের মতো হতে হবে কেন, আর বউ মেয়ের মতো কেন হতে হবে? বউ বউয়ের মতোই হোক না, শাশুড়ি শাশুড়ির মতন। কত সুন্দর একটা সম্পর্ক বউ শাশুড়ি হতেই তো পারে। কিন্তু আমাদের সমাজে বউ এবং শাশুড়ির যে সম্পর্কটা একটা অন্য ধারায় চলে গেছে। বউ শাশুড়ির সম্পর্ক মানেই হচ্ছে এর মধ্যে অনেক ঝামেলা থাকবে। মানে আমাদের দেশের শাশুড়িরা বধূ বিদ্বেষী এবং বউরা শাশুড়ি বিদ্বেষী, মানে এইটা একটা যেন একটা স্টাবলিশ হয়ে গেছে। বর্তমানে অবশ্য কিছুটা হলেও লিবারেল হয়েছে, সমাজ পরিবর্তন হয়েছে, মানুষের মানসিকতা পরিবর্তন হয়েছে। এখন বউ শাশুড়ি অনেক জায়গায় বান্ধবীর মতন কফি খেতে যায়, সিনেমা দেখতে যায়, একসাথে বেড়াতে যায়। তো মানসিকতার কিছুটা পরিবর্তন হয়েছে, কিন্তু আর পুরোটা হয়নি। মিডল ক্লাস ফ্যামিলিতে এখনও বউ শাশুড়ি, শ্বশুরবাড়ি বাবার বাড়ি দ্বন্দ্ব লেগেই থাকে। এই দ্বন্দ্বটা কিন্তু অদৃশ্য, দৃশ্যমান নয়, কিন্তু দৃশ্যমান নয়, একটা অদৃশ্য। যেমন বউ যদি সকালে ঘুম থেকে দেরিতে ওঠে তখন কিন্তু নানা প্রশ্ন হয়। সেই কাজটা যদি বাড়ির মেয়ে করে তবে কিন্তু প্রশ্ন ওঠে না। বউকে সকালে উঠতে হবে, বউকে সকালে নাস্তা তৈরি করতে হবে। বউ অফিসে গেলেও তার নানা রকম ম্যানেজ করে, নানা কাজের ম্যানেজ করে তারপর যেতে হবে। তো এই হচ্ছে বাড়ির বউ। আমরা সবসময় আদর্শ বাড়ির বউটা কিন্তু এরকমই দেখি, নাচে গানে ভরপুর আর কি। রান্নাবাড়াও জানতে হবে, কাঁথার ভাঁজ সমান করে রাখতে হবে, আবার শিক্ষিত হতে হবে, চাকরিজীবী হলে তো খুবই ভালো হয়, হাজব্যান্ডকে সাহায্য করতে পারবে। মানে এভরিথিং should be perfect একজন বউয়ের ক্ষেত্রে। আমার কথা হচ্ছে কেউ তো পারফেক্ট হতে পারে না। আপনি আপনার মেয়ের ক্ষেত্রে আপনি চিন্তা করুন, একজন মেয়ে সব কিছুতে কেন পারফেক্ট হতে হবে? তো এই সব ক্ষেত্রে কিন্তু বউকে একদম আপনার মানে পারফেক্ট, সব কিছুতে এক নম্বর হতে হবে। তো অন্যদিকে দেখা যায় যে মেয়ে যে ভুলটা করছে সেটাতে কিন্তু ক্ষমার যোগ্য, আর ছেলের বউ যেটা করছে সেটা কিন্তু সহজে ক্ষমা করা যাচ্ছে না। এই যে পার্থক্যটা, এটা থেকে কিন্তু আস্তে আস্তে কিন্তু দ্বন্দ্বটা তৈরি হয়। আর আরেকটা ব্যাপার হচ্ছে স্বামী স্ত্রী সম্পর্কের মাঝে যখন বাবা মা চলে আসে, বাবা মা চলে আসে, বাবা মা ইন্টারফেয়ার করে, সেটাতেও অনেক সময় দ্বন্দ্বের সৃষ্টি হয়। তো সেই বিষয়ে আমি যাচ্ছি না, কিন্তু সেই বিষয়ে আমার একটা ভিডিও আছে, আপনারা দেখে আসতে পারেন। আমার চ্যানেলেও আছে, আমার পেজেও আছে।
আপনারা দেখে আসতে পারেন। তো এই যে ব্যাপারগুলো, বউ যখন শ্বশুরবাড়ি যায় তখন শাশুড়ি, আপনি যদি কিছু না পারেন, আপনি যদি রান্না বাড়া করতেও ততটা পারদর্শী নন, তখন কি বলবে শাশুড়ি বা শ্বশুর? বলবে বা শ্বশুর বাড়িতে আসছে, বাবা মা কিছু শিখিয়ে পাঠায়নি। অন্যদিকে আপনি যখন বাবার বাড়ি যাবেন তখন আপনার মা কি ভাববে যে আহা, আমার মেয়েটা কত কষ্টে আছে যা না জানি শ্বশুর বাড়িতে। আপনি যখন শ্বশুর বাড়িতে ব্যাক করবেন শাশুড়ি ভাববে আপনার মা বোন সবাই আপনাকে পট্টি পরিয়ে দিয়েছে। তো এই যে দ্বন্দ্বগুলো কেন হয়, কি কারণে হয়? আসলে এটা কিন্তু বউ শাশুড়ি, শ্বশুরবাড়ি বাবার বাড়ি একটা সুন্দর কিন্তু সম্পর্ক, তাই না? একটা সুন্দর সম্পর্ক। আমরা যদি সুন্দর চোখের ইগোর পর্দাটা যদি সরিয়ে আমরা একটু দেখি, তাহলে কিন্তু দেখা যায় যে খুবই সুন্দর একটা আত্মীয়তা কিন্তু। তো আরেকটা জিনিস হচ্ছে যে আমরা বউরা, আমরা বউরা যেটা করি যে মা বাবা বললে কিন্তু তেমন কিছু মনে করি না, কিন্তু সেম কথাবার্তাগুলো যদি শাশুড়ি বা শ্বশুর বলেন সেটা কিন্তু বেশি গায়ে লাগে। আপনারা দেখবেন অনেকেই আছেন যে গায়ে বেশি লাগে, কেন বললো এই কথাটা, অথচ হয়তো মা এই কথাটা রোজই বলছিল, বলে দেশে আপনি বাবার বাসায় যখন থাকেন তখন কিন্তু রোজই অনেক সময় হয়তো বা মা এই কথাটাই শোনায় যে এই ঘুম থেকে এত দেরিতে উঠিস কেন, এইটা কাজ কর ওইটা কাজ কর। কিন্তু সেম কাজগুলো যদি আপনার শাশুড়ি বলে আপনার কিন্তু বেশি কষ্ট লাগে, বেশি গায়ে লাগে। তো ব্যাপারটা হচ্ছে যে ভূমিকাটা কি, আপনার শাশুড়ি, শাশুড়ির একটা ভূমিকা, মায়ের একটা ভূমিকা, বউয়ের একটা ভূমিকা। আমরা যদি নিজ নিজ ভূমিকাগুলো নিজ নিজভাবে পালন করি অনেস্টলি। এবং আরেকটা জিনিস হচ্ছে যে প্রত্যেকটা জিনিসেরই একটা দায়রা থাকতে হবে, ঠিক আছে? দায়রাটা কীরকম যে বউয়েরও একটা নতুন সংসারে যখন আসে তখন উচিত যে তাকেও কিছুটা অ্যাডজাস্ট করে নেয়, কারণ বউ আসে ডিফারেন্ট পরিবার থেকে, রাইট? তারও উচিত একটু অ্যাডজাস্ট করে নেওয়া। অ্যাট the same time শাশুড়ির উচিত আরও বেশি অ্যাডজাস্ট করে নেওয়া, কারণ একটা মেয়ে তার মা বাবা ভাই বোন সবাইকে ছেড়ে আপনার কাছে আসছেন, হ্যাঁ আপনার কাছে আসছেন, আপনি তাকে কর্ডিয়ালি অ্যাকসেপ্ট করেন এবং আস্তে ধীরে তাকে আপনার পরিবারের কায়দা কানুনগুলো শিখিয়ে নিন, দেখবেন সেও কিন্তু খুব ভালো বউ হতে পারে, তাই না? আর সাসবি কাবি বহুতি, এটা মনে রাখতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর বাবার বাড়ি আর শ্বশুর বাড়ি বিরোধী পক্ষ নয় কিন্তু, এক এক সুন্দর আত্মীয়তা, ভেবে দেখবেন।